এবার রুদ্রর মুখোশ খুলতে পারুলের সাথে হাত মিলালো রায়ান। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্রীতমা এসে ছোট কাকাকে দেখে, বলে ইনিই আমাকে মলেস্ট করতে চেয়েছিল, ইনিই আমার উপরে জোরজবস্তি করেছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। দাদু আর রায়ানের বাবা কান্নায় ভেঙে পড়ে। সেটা দেখে পারুল আর রায়ানও অবাক হয়। পারুল বারবার শ্রীতমাকে জিজ্ঞাসা করে, কিন্তু শ্রীতমা একই কথা বলে। তখন পুলিশ অফিসার ছোট কাকাকে ধরে লোকআপের ভিতরে ঢুকিয়ে দেয়। সেটা দেখে রায়ান আর পারুল তার দাদু আর বাবার চোখের জল মোছানোর চেষ্টা করে। তারা বলে যে আমার দিকে ছোট কাকাকে নির্দোষ প্রমাণ করে সসম্মানে বাইরে আনতে হবে, আর তার জন্য রায়ান তোকে কিন্তু আমার সাথে আর একবার হাত মেলাতে হবে, তুই হাত মেলাবি তো? তখন রায়ান বলে যে হ্যাঁ, এর পেছনে যে রয়েছে তাকে আমি তো ধরে বার করবই, আর আমার দাদু আর বাবা আর কাকার চোখের জল মুছাবো আমি, এখন আমি তোর সাথে আছি। এটা শুনে পারুল খুব খুশি হয়। সো বন্ধুরা, পারুল আর রায়ান দুজনে একজোট হয়ে তুর্জর মুখোশ খুলতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।